হ্যালো বন্ধুরা, আমাদের এসডি টিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য গীতা এলএলবি সিরিয়ালের আপডেট নিয়ে। গিনি জানিয়ে দেয় যে মেহেক একবার এই বাড়িতে আসুক, তারপরে আপনারা যা ওর ভবিষ্যৎ খারাপ করেছেন বাকিটুকু আমি করে দেবো। এরপরে আপনাদের নামে আমি কেস করব, প্রত্যেকের নামে কোর্টে টেনে নিয়ে যাব আপনাদের। দেখুন না আমি কি করি, শুধু সময়ের অপেক্ষা। কি ভেবেছেন এত সহজে আপনাদের ছাড় দেবো আমি? কখনো না। সার্থিক, তোর বউকে বোঝা, কি করছে ও, ও কি বলবে, ও কি বউ মানে নাকি? বুঝতে পারছিস না যে এক ঘরে থেকেও কত শো মাইল দূরে ওরা, স্বামী স্ত্রীর কোনো সম্পর্কই নেই। এগুলো ভাবতেই আমার ঘেন্না লাগছে, তাই বুঝি? তাহলে দাদা কোথায়? এক্ষুনি তো জানাতে হবে ওনাকে যে গিনি এইসব কথা বলে আমাদের থ্রেট করে গেল। দাদা নেই, বললো কোথায় একটা চাকরির ইন্টারভিউ রয়েছে, সেখানে গেছে। কোথায় জানি না, তবে আমার মনে হচ্ছে কোনো একটা ছক কষা হচ্ছে, যেখানে গীতা এলএলবিকে ধরা হবে, তার জন্যই চেষ্টা করছি। এই বলেই সবাই যে যার মতো চলে যায়। এদিকে গীতার একটা ইন্টারভিউ রয়েছে, সে চলে যায় ল ফার্মে। সেখানে গিয়ে গীতা জিজ্ঞাসা করে যে এখানে সৈকত দত্তকে? আর হঠাৎ করে গীতার মাথাটা ঘুরে যায়। আপনার কি শরীর খারাপ করছে? না, রাত থেকে কিছু খাইনি তো, তাই শরীরটা একটু খারাপ লেগেছিল। ওই যে স্যার আসছে, আমি এক্ষুনি ফোন করে দিচ্ছি। স্যার, আমার আজকে একটা ইন্টারভিউ ছিল। হ্যাঁ, আপনার সিভি এনেছেন? আপনার তো বেশি কিছু অভিজ্ঞতা নেই, তাহলে আপনাকে কি চাকরি দেই বলুন তো? যে কোনো কাজই আমি করতে পারবো স্যার, আমি যেহেতু ল জানি আমি সবটা করে নিতে পারবো। তাহলে আপনি চলুন, আমাদের বসের সঙ্গে আপনাকে দেখা করিয়ে দেই। আমাদের বসকে আপনি চেনেন না তো? বসের কেবিনের সামনে নিয়ে গিয়ে গীতাকে ভেতরে যেতে বলে। গীতা ভাবতে লাগে, তার বাবার গলায় বেল পরানো হয়েছিল। পদ্ম বলেছিল কেউ বলবে না উকিল দিদি, তুমি আর কোর্টে যেও না, কেস লড়ো না, তাহলে সব কিছু শেষ হয়ে যাবে। এরপরে গীতার বোন এসে গহনা নিয়ে গিয়েছিল, বলেছিল বাবার কোনো ক্ষতি হলে তার দায় তোকে নিতে হবে, এই গহনা আমি নিয়ে গেলাম, কোনোভাবেই তোকে কিচ্ছু ফেরত দেবো না, দেখি তুই কি করে বাবার ট্রিটমেন্ট করাস, না হলে মেজো কাকুমণির অফিসে গিয়ে চাকরি কর। এরপরে গীতাকে নানাভাবে অনেক কিছু সহ্য করতে হয়েছে। তার বাবার ট্রিটমেন্টের টাকার জন্য সে দাঁড়ে দাঁড়ে গড়িয়েছে, পায়নি। কৃপান তাকে ভিক্ষে দিয়েছিল, বাটি ধরিয়ে দিয়েছে, এগুলোও ভোলেনি সে। সবটা ভেবেই সে ভেতরে যাওয়ার অনুমতি নেবে কি না সেটা ভেবে ভেতরে চলে যায়। আর এরপরে বাহির দিয়ে দরজাটাকেও লক করে দেয়। সামনে এসে বলে, স্যার। কৃপান মুখ ঘুরিয়ে ফাইল দেখছিল। এরপরেই যখন ঘুরে তাকায় তখন বলে, কৃপান তুই? হ্যাঁ তুই না, এই ল ফার্মের মালিক আমি, আমার বাবার এটা, সেটা ভুলে গেলে তো চলবে না। সৈকত দত্ত আমাদেরই কাজের ম্যানেজার একটা, বুঝতে পেরেছিস? তোকে এখানে এনেছি শুধু টোপ হিসাবে ব্যবহার করতে। আমরা রাজীয় বংশ, যেখানে আমরা শিকার করতে জানি। তোকে আমি স্বীকার করলাম গীতা। আজকে চল, তুই আমার সঙ্গে ডিস্কে যাবি, পার্টি করবি, যেখানে পদ্মর হাত ধরেছিলাম সেই পুলের কাছে গিয়ে তুই আমার সঙ্গে নাচবি। এমনকি পদ্মর হাত ধরেছিলাম বলে আমি মেহেককে ভালোবাসি, সেই ভালোবাসা আমার কাছ থেকে তুই কেড়ে নিয়েছিস, তাকে কোর্টে তুলেছিস, নানাভাবে আবারও আমাকে কেসে জড়িয়েছিস। কেন এসব করছিস কৃপান? আমার পেছনে চীনা যোগের মতো কেন লেগে আছিস? কারণ তুই যে আমার ক্ষতি করেছিস সে কারণে। কোনোভাবেই তোকে ছাড়বো না আমি। গীতার দিকে এক পা এক পা করে এগিয়ে যেতে লাগলে গীতা বলে, আমাকে ছেড়ে দে বলছি। এই বাবু শোনা, আমার দিকে একদম এগোবি না। কষে একটা চড় মারে কৃপানের গালে। কৃপান তখন বলে যে দেখ, এসব করে কোনো লাভ নেই, কারণ কোটের ভেতরে আমার মুখ চলে, কোটের ভেতরে হাত, এটা ভুলে যাস না। আমি এখনও গীতা এলএলবি রয়েছি, কিন্তু তুই কিচ্ছু করতে পারবি না। তোর বাবার ট্রিটমেন্টের অনেক টাকার দরকার, তাই না গীতা? তো আমি তোকে টাকা দেবো। তুই কি চাইছিস বলতো? তোর বাপকে আমার গুন্ডারা ঘিরে রেখেছে, কোনোভাবেই তোর জীবনের প্রথম শিকার ছিল তোর বাপ, তারপরে এখন তুই। তোদের দুজনের একজনকেও আমি ছাড়বো না। দেখ না আমি তোর কি হাল করি। কি চাইছিস কি তুই? কেন আমার বাবার সঙ্গে এরকম করছিস? তখনই পদ্মকে ফোন করে, বলে কি রে পদ্ম, বাবা কেমন আছে? দেখো না, কিছু গুন্ডা বাবাকে ছেঁকে ধরে আছে তোমার, আমি কি করবো একলা বুঝতে পারছি না। কোনোভাবেই ওরা এখান থেকে চলে যাচ্ছে না। কাকুমণি ভয়ে তটস্থ হয়ে রয়েছে। ফোন কেটে দেয় গীতা। এই যে এই পোশাকটা তোকে দিয়ে দিলাম, এটা পরে নে, তুই আমার সঙ্গে ডিস্কে যাবি। আর এই যে টাকাগুলো তোকে দিয়ে দিলাম, তুই আমার সঙ্গে লং ড্রাইভে যাবি, ডিস্কে যাবি, নানাভাবে সময় কাটাবি, তার পারিশ্রমিক এটা এক লক্ষ টাকা রয়েছে। তোর বাবার ট্রিটমেন্ট করেও আরও টাকা বেঁচে যাবে। কদিন থেকে নিশ্চয়ই খেতে পড়তে পারছিস না, সেগুলোও ঠিক করে পেয়ে যাবি, কোনো চিন্তা করিস না। তুই পোশাকটা চেঞ্জ করে নে, আমি বাইরে যাচ্ছি। আর বাইরে যাওয়ার কোনো রাস্তা নেই তোর কাছে, এটা আমার অফিস, তাই আমি যা করব সেটাই ঠিক, অন্য কেউ কোনো কথাই বলতে পারবে না। আর তোর চোখ দিয়ে যেভাবে জল পড়ছে, তোর হাত চলবে না, সেটা আমি খুব ভালো করে জানি। গীতা কি করবে ভেবে উঠতে পারে না। এরপরে সে মাটিতে বসে কান্না করতে লাগে আর টাকাগুলো দেখে আর ভাবে, আমার বাবার ট্রিটমেন্টের জন্য অনেক টাকা লাগবে, আমি কি করবো এবার, আমি বুঝে উঠতে পারছি না। পোশাকটা পরা হয়ে যাওয়া মাত্রই পদ্ম ফোন করে, বলে দেখো উকিল দিদি, তুমি এরকম করে হেরে যেতে পারো না, তোমাকে যেভাবেই হোক লড়াই করতে হবে। তুমি কি করছো বলো তো? তুমি ওই কৃপানের পাতা ফাঁদে পা দেবে না। দেখ তোর উকিল দিদিমণি এখন তৈরি অন্যের ভোগের সামগ্রী হওয়ার জন্য। কৃপানের সঙ্গে আমি লং ড্রাইভে যাব, আমি ডিস্কে যাব, নাইট ক্লাবে গিয়ে পার্টি করব, ওর বন্ধুদের সঙ্গে নাচ গান করবো, বুঝতে পারছিস তুই নিজেকে কতটা সস্তায় নামিয়ে এনেছি শুধু বাবার ট্রিটমেন্ট করার জন্য? উকিল দিদিমণি এগুলো তুমি করো না, এটা তোমাকে ফাঁদে ফেলার একটা কাণ্ড করেছে ওরা, ওদের তো নিজস্ব কোনো মান সম্মান নেই, তোমারও সব কিছু শেষ করে দেবে। আর তখনই স্যান্ডি এবং তন্ময় চলে আসে, বলে তোমাকে কিচ্ছু করতে হবে না, তুমি এই ড্রেসটা পরে নাও, তার মানে এটা পরো, তোমাকেও আমরা ক্লাবে নিয়ে যাব, সেখানে কৃপান থাকবে, আমরা থাকবো, খুব নাচ গান হই হুল্লোড় হবে, এত মজা হবে ভেবে উঠতে পারছো না।
এই বলে আমাকে পোশাক চেঞ্জ করতে হবে, তোমরা বাইরে যাও, কোনো চালাকি করবে না পদ্ম, তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। কাকুমণি, আপনার মেয়ে বিপদে পড়েছে, আপনি এরকম করে বসে থাকবেন, কিচ্ছু করবেন না? উকিল দিদিমণির খুব বিপদ, কিচ্ছু বলছে না। এরপরে পদ্ম বাধ্য হয়ে পোশাকটা পরে চলে আসে। আর গীতাকে বলে, আমাকেও একটা পোশাক দিয়েছে জানো তো, তোমার সঙ্গে আমাকেও নিয়ে যাবে নাকি? আমাদের দুজনকে আজকে নাস্তা নাবুদ করে ছাড়বে, আমি বুঝতে পারছি না কি হবে। আর ওরা এখন বাইরে গেছে গুন্ডাগুলো, আমি পোশাক চেঞ্জ করার কথা বলে ওদেরকে বাইরে বের করেছি, তবে ভাবতে পারছি না যে এখন কি হবে। এরপরে কৃপান চলে আসে। গীতাকে এই পোশাকে দেখে বলে, কি ব্যাপার, your honour your honour বলে বেকার চিৎকার চেঁচামেচি কোর্টে গিয়ে করো গীতা, তোমাকে তো সেই সুন্দর লাগছে এরকম পোশাকে, বাহ খুব সুন্দর। হাত ধরে টেনে নিয়ে যেতে চায়। গীতা বলে, না, সে যাবে না। তখনই কৃপান বলে, যেতে তুমি বাধ্য, তোমাকে যেতে হবে, তা না হলে তোমার বাবার মাথায় যে বন্দুক তাক করে আছে, আমার একটা ইশারায় সবকিছু শেষ হয়ে যাবে। গীতা তখন বাধ্য হয়ে কৃপান হাত টেনে নিয়ে যেতে চায়, গীতাও চলে যায়। তার কষ্টে বুকটা ফেটে যাচ্ছে। কৃপান বলে, আমি তোমাকে মারবো না, আমি তোমার আত্মাকে মেরে দেবো। যে অহংকার তোমার, সেই অহংকার আমি চূর্ণ করে দেবো গীতা, দেখো না আমি কি করি। তোমার সমস্ত কিছু কেড়ে নেব জীবন থেকে, আর কখনো কোর্টে যাওয়া তো দূরের কথা, আমার বিরুদ্ধে লড়া আর কোনোদিনও তুমি কিচ্ছু করতে পারবে না। এমন মানসিক টর্চার তোমাকে আমি করব। এদিকে স্বস্তিক বস্তিতে আসে। সেখানে গুন্ডাদের সঙ্গে প্রথমে ধাক্কা লাগে, সরি বলে, আবারও এগিয়ে যায়। তখনই তন্ময় স্যান্ডে বলে, এ তো গীতার বাড়ির উদ্দেশ্যে যাচ্ছে, এবার কি হবে? সেখানে গিয়ে পদ্ম যদি সবটা বলে দেয় সব খেলা শেষ হয়ে যাবে। না, সেটা করলে চলবে না, ওর ওপর নজর রাখো, যেভাবেই হোক পদ্ম যেন মুখ না খুলতে পারে, সেই বিষয়টা আমাদের নিশ্চিত করতে হবে। আর ঠিক সেই মুহূর্তেই স্বস্তিক গিয়ে দরজা ধাক্কালে একটা বড় দা নিয়ে এসে তাড়া করে পদ্ম। বলে, কি ব্যাপার, এটা নিয়ে এসেছিস কেন? ফেলে দেয় নিচে। আর এইসব পোশাক তুই কেন পরেছিস পদ্ম? বাড়িতে দুবেলা দুমুঠ খাবার টাকা নেই, অথচ তোকে এত এক্সপেন্সিভ গিফট কে দিচ্ছে? কোথায় যাচ্ছিস এই পোশাক পরে? স্বস্তিক দাদাবাবু, আমি তোমাকে সব বলছি। তখনই দেখতে পারে বন্দুক তাক করা, কিছু বললেই স্বস্তিককে মেরে দেবে। তখনই স্বস্তিক বলে, কি বলছিস বলতো? তুমি চলে যাও এখান থেকে, পরে তুমি না হয় এসো। তোর উকিল দিদিমণি কোথায়? আমি জানি না কোথায়। তুই জানিস সবটা বল না পদ্ম, কি হয়েছে? আমি জানি না বললাম তো। আর তুই আমাকে এরকম করে ভাগিয়ে কেন দিচ্ছিস বলতো? আর তুই এই রাতের বেলা পোশাকটা পরে এরকম কোথায় যাচ্ছিস আমাকে বল? আমারও তো জানার অধিকার রয়েছে। না, সেগুলো তোমাকে জানতে হবে না, তুমি চলে যাও, কেন বুঝতে পারছো না? তখনই আয়নায় দেখতে পারে স্বস্তিক যে বন্দুক তাক করে রয়েছে পদ্মর দিকে, যে কোনো মুহূর্তেই বিপদ ঘটতে পারে। তাই স্বস্তিক সবটা যে বুঝে গেছে সেটা পদ্মকে ইশারা দেয় আর বস্তিবাসীদেরকে নিয়ে চলে আসে। সবাই প্রচণ্ড ক্ষেপে যায় যে বাড়ির মেয়েকে এরকম করে গুন্ডারা ঢুকে পড়েছে বস্তিতে, নানাভাবে তার উপর অত্যাচার করছে। সবাই মিলে লাঠিসোঁটা যা আছে নিয়ে চলে আসে।
গুন্ডাদের মেরে পিটিয়ে একাকার করে। তন্ময় স্যান্ডি সবটা দূর থেকে দেখে অবাক হয়ে যায়। এরপরে পদ্ম ফোন করে গীতাকে, বলে তুমি যেখানেই থাকো সেখান থেকে পালিয়ে যাও, কোনোভাবেই তুমি কৃপানের মতো খারাপ মানুষের হাতে ধরা দেবে না, ও ষড়যন্ত্রের শিকার হবে না। এখানে স্বস্তিক দাদাবাবু তোমার বাবাকে বাঁচিয়ে নিয়েছে, এমনকি আমাকেও। তুমি এখন চলে এসো, আমি ঠিক কোনো না কোনো বুদ্ধি খাটিয়ে বেরিয়ে আসবো, তুই চিন্তা করিস না পদ্ম। গীতা এলএলবি এত সহজে হেরে যেতে পারে না। কি হতে চলেছে গীতা এলএলবি সিরিয়ালের পরবর্তী টুইস্টে? গীতাকে পোশাক পরিয়ে কৃপান হাত টেনে ডিস্কে নিয়ে যাচ্ছে গণেশকে আটকে রেখে। আজকে গীতার বাবাকে বন্দুকের নলে গুন্ডাদের মাঝখানে ছেড়ে দিয়ে আটকে রেখে যেভাবে গীতার ইচ্ছার বিরুদ্ধে তার হাত ধরেছে কৃপান, গীতার ইচ্ছের বিরুদ্ধে কৃপান গীতার সঙ্গে সময় কাটাবে তার জন্য গীতাকে টাকা দিয়ে কিনে নিয়েছে, এত বড় চরম অপমান করেছে যেগুলো গীতা ভুলবে না। তাই গীতা এলএলবি আবারও জেগে উঠবে, কোনোভাবেই এরকম চুপ করে বসে থাকবে না। গীতা এলএলবি এবার এমন শিক্ষা দেবে কৃপানকে, অগ্নিজিৎ মুখার্জিকে, সবাইকে। কারণ অগ্নিজিৎ মুখার্জি বলেছিল যে মেহেককে তুমি বাড়ি ফিরিয়ে দাও, এমনকি বাড়ির ছোট বউ হয়ে থাকো, আর তা না হলে তুমি ভিক্ষা করো। এগুলো গীতা ভুলতে পারেনি। তাই এবার ধীমান সেনকে শাস্তি দেবে, এমনকি কৃপান তার বাবাকেও কোনোভাবেই ছাড় দেবে না। আর যেখানে কোর্টে গিয়ে গীতা your honour your honour বলে চিৎকার করে, যেটা তার পেশা, সেটাও সে ঠিক রাখবে। এবার স্বস্তিকের জন্য গীতা প্রাণে বাঁচল নিজের সম্মানের সাথে। এরপরে কি করে পালাবে কৃপানের ডেরা থেকে, জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক।